কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা ও পেরু। একদিকে রয়েছে দুর্দান্ত ফর্মে থাকা পেরু, ওদিকে আরেকদিকে রয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দুই দলের জন্যই ম্যাচটি হাড্ডাহাড্ডি হতে চলেছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম পেরু ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান। তো সর্বপ্রথম আর্জেন্টিনা ও পেরুর ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1515 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 32 নম্বরে রয়েছে পেরু। ওদিকে 1858 রেটিং পয়েন্ট নিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা রয়েছে 1 নম্বরে। আর্জেন্টিনার থেকে শক্তিমত্তায় প্রায় সব দিক দিয়েই পিছিয়ে রয়েছে পেরু। কোপা আমেরিকার এ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা ও পেরু। তাদের দুই প্রতিপক্ষ হল কানাডা ও চিলি। এক গ্রুপে 4টি করে দল ও সেরা দুই দল যাবে কোয়ার্টার ফাইনালে ও দুটি দল গ্রুপ পর্ব থেকেই বাদ পড়বে। এরপর এখনও পর্যন্ত পেরুর সাথে আর্জেন্টিনার হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে একটি ম্যাচেও জয় পায়নি পেরু। 3টি ম্যাচ আর্জেন্টিনা জিতেছে ও 2টি ড্র হয়েছে। শেষবার দেখা হয়েছিল 2023 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, সেখানেও 2-0 গোলে পেরুকে উড়িয়ে দেয় আর্জেন্টিনা। এরপর পেরু নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 2টি ম্যাচ জিতেছে, 2টি হেরেছে ও একটি ড্র করেছে। ওদিকে আর্জেন্টিনা নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 4টি ম্যাচ তারা জিতেছে ও একটি ম্যাচ হেরেছে। স্পষ্টই দেখা যাচ্ছে এখানে ফর্ম ও পারফরমেন্স অনুযায়ী আর্জেন্টিনা এগিয়ে রয়েছে। তাই খুব সহজেই বলা যায় আর্জেন্টিনা ম্যাচটি হয়তো জিতে যাবে। কিন্তু কোপা আমেরিকার মতো স্টেজে পেরু মোটেও দুর্বল দল নয়। জুন মাসের 30 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টায় আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচটি অনুষ্ঠিত হবে।